উত্তরবঙ্গের ঐতিহ্য শিবতীর্থ জল্পেশ মেলার শুভ উদ্বোধন হল। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শিবতীর্থ জল্পেশ মেলার শুভ উদ্বোধন হল। এই মেলা জলপাইগুড়ি জেলা পরিষদের তত্ত্বাবধানের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলা 8ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত চলবে। মেলার শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ ভারপ্রাপ্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। এছাড়াও উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ও শিলিগুড়ি উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান ডক্টর সৌরভ চক্রবর্তী, জলপাইগুড়ি জেলা পরিষদের সহকারী সভাপতি সীমা চৌধুরী, পরিষদের কর্মাধ্যক্ষ জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী ও সমিতির মহুয়া গোপ এবং জলপাইগুড়ি জেলাশাসক শামা পারভেন, ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু এবং মনোজ রায়, শিবশঙ্কর দত্ত, এছাড়াও ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায় উপস্থিত ছিলেন। মেলার শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ ভারপ্রাপ্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করেন। জল্পেশ মেলা সরকারি নিয়ম অনুসারে চলবে 10 দিন। মেলার প্রাঙ্গণে দর্শনার্থীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেলায় আসা দর্শনার্থীদের সুবিধার্থে জন্য মন্দিরের প্রবেশ মূল্য 20 টাকা এবং বিশেষ প্রবেশ মূল্য 100 টাকা করা হয়েছে। মন্দির চত্বরে ও মেলার মাঠে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য নজরদারি ব্যবস্থা করা হয়েছে। মন্দির চত্বর ও মেলার মাঠ সিসি ক্যামেরা ও ভলেন্টিয়ার্স মোতায়েন করা হয়েছে। জল্পেশ মেলা শুধু উত্তরবঙ্গ নয়, বিভিন্ন বাইরের রাজ্য থেকেও প্রচুর ভক্তগণ উপস্থিত হয় এই শিবতীর্থ জল্পেশ মেলায়। আসাম, নেপাল, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই জল্পেশ মেলায় উপস্থিত হন প্রচুর ভক্তবৃন্দ। মেলার মাঠে প্রচুর দোকানপাট, ছোট বড় মিলিয়ে কয়েক শতাধিক দোকানপাট বসেছে। মন্দির চত্বর ও মেলার মাঠ পুলিশ প্রশাসন নজরদারি চালাবে, যাতে মেলায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং মেলাতে জনসাধারণ সুবিধার্থের জন্য অনুসন্ধান অফিস খোলা হয়েছে। জল্পেশ মেলার শুভ উদ্বোধনের দিনেই প্রচুর দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেল। জল্পেশ মেলাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য নজর মিনার বসানো হয়েছে। মেলায় কোথায় কি হচ্ছে সমস্ত কিছু দেখা যাবে এই নজর মিনার থেকে। মেলার মাঠ প্রাঙ্গণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গান, বাজনা, নাটক চলবে মেলার 10 দিন ব্যাপী। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
বললাম ম্যাডাম, আজকে যে জল্পেশের যে আনুষ্ঠানিক উদ্বোধন হলো মেলার, সেটা কারা কারা উপস্থিত ছিল এবং এবার কি কি করলেন আপনারা এই মেলার মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে?
আমরা এই মেলায় আমাদের এমএলএরা ছিলেন, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির মানে এসজেডিএ চেয়ারম্যান সবাই ছিলেন।
আমাদের মন্ত্রী ছিল বুলু চিকবরাই, মন্ত্রীও ছিলেন উপস্থিত। আমরা এই মেলা আজকে শুভ উদ্বোধন করলাম। আজ থেকে 10 দিন ব্যাপী এই মেলা চলবে, একটা ঐতিহ্যবাহী মেলা। আর এই মেলায় আজ থেকে যে 10 দিন ব্যাপী যে মেলা হবে তার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে যাতে পুণ্যার্থীরা খুব ভালোভাবে তারা পূর্ণ অর্জন করে ভালোভাবে ফিরে যেতে পারে তার ব্যবস্থা সুশৃঙ্খল।
দিদি, বললাম অনন্তদেব অধিকারী তো এলেন
না, উনি এসছেন, উনি মঞ্চে ছিলেন না, এসছেন, উনি ওনার সাথে কথা হয়েছে।
না, উনি বললো আমি যাব না, আমাদের সঙ্গে যেটা কথা হলো।
কারণটা কি? কারণ কারণ
দেখেন, আমরা একসঙ্গেই প্রোগ্রাম করে এলাম,
কিন্তু উনি বলছে আমার কার্ডের মধ্যেই নাম নেই। উনি সেটাই বললো, আজকেও সেটা বললো যে এর জন্য আমি যাব না।
না ওনার একটু বুঝতে ভুল হচ্ছে, কাঠের মধ্যে নামটা আছে সেটা মানে একসঙ্গে দেওয়া হয়েছে তো ওনার নামটা শুধু উল্লেখ করা হয়নি, ওনার ডেজিগনেশনটা দেওয়া আছে, এইখানেই একটু তফাৎ। উনি এইটাতে একটু মন খারাপ করেছেন, আর কিছু না।
কার্ডে কি কোনো ভুল হয়েছিল?
হ্যাঁ,
কোনো ভোটার ভুল হয়েছিল বলা যেতে পারে?
না না না, আমাদের ওনার ডেজিগনেশনটা দেওয়া হয়েছে, সাথে ময়নাগুড়ি ধূপগুড়ি একসঙ্গে ডেজিগনেশন দিয়ে নামগুলো উল্লেখ করা হয়নি, এইটুকুই তফাৎ। আর এটা আমাদের নিজেদের মধ্যে এটা কোনো ব্যাপার না।
পরে কি যোগাযোগ করেছেন কি ওনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো ছিলেন এখানটায়। আমরা এর আগেও একটা প্রোগ্রাম করে একসঙ্গে এলাম, আমি মঞ্চে থেকেও ওনাকে ডাকলাম যে ঠিক আছে আমি আছি, আসছি, আমাকে তো কথা দিলে যে ঠিক আছে যাচ্ছি বলে তারপরে হয়তো।
এটা কততম? এটা মানে জল্পেশ মেলা কততম?
আজকে এখানে জল্পেশ মেলা আজকে শুভ উদ্বোধন ছিল। এর সঙ্গে সঙ্গে আমাদের 4-5টা অন্যান্য স্কিম ছিল, যেখানে পিএইচইর জল প্রকল্প ছিল 4টে, মেটলি, মাল, নাগরাকাটা, খানকার একটা সদর ব্লকের 4টে স্কিম ছিল। এছাড়া আমাদের জেলা পরিষদের একটা মিনপুতে আছে, একটা প্রত্যাশা হাউস আছে, ওটাকে আজকে উদ্বোধন করা হলো। আজকে উদ্বোধন ছিল। আমরা আজকে উদ্বোধন মেলাতে কী কী করতে হবে আমাদের গাইডলাইন দেওয়া আছে হাইকোর্ট থেকে, কীভাবে সুন্দরভাবে সুস্থভাবে এখানে পাবলিক মুভমেন্ট হবে, ওই সব করা আমরা এখানে আজকে সবাইকে বলেছি।
ম্যাডাম, সরকারি স্টল থাকে প্রত্যেক বছর, এরকম যাচ্ছে বিষয়টা একটু যদি বলেন।
না, কম তো উনি ভালোই তো আছে, আমরা দেখলাম ভালোই তো আছে, আমরা দেখলাম সব ডিপার্টমেন্ট তো আছে, আমরা দেখলাম ওখানে মোটামুটি সব ডিপার্টমেন্টের ওখানে আছে।
ওই ডান দিকে ঢুকে যে স্টলগুলো হয়।